হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের আমার পরীক্ষা, মানে ফাইনাল পরীক্ষা। আমি আমাদের আমাকে আশীর্বাদ দাও যাতে আমি ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি।
তোমার লাগবে আশীর্বাদ?
হ্যাঁ।
বলো, তুমিও বলো।
কি বলো?
বলো আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালো করে আরো দুষ্টুমি করতে পারি।
না।
ওই রাগ হয়ে গেছে। তো বন্ধুরা শুভ সকাল। তো বাড়ি চলে এসেছি, প্রায় দু তিন দিন হয়ে গেছে এসেছি। তো কাজের চাপে আর তোমাদের মানে ক্যামেরাটা অন করতে পারিনি, একটু শরীরটাও খারাপ ছিল আর অনেকগুলো জামা কাপড় ছিল, মাসির বাড়ি কেচেছি। এবার বুঝতেই পারছো কোথাও থেকে কোথাও গেলে ঘুরে আসলে জামা কাপড় তো পরবে, আর চারটে মানুষের জামা কাপড়, এই কাচা কুচি গুছানো এখনও কিছুটা বাকি রয়েছে, আজকের কাচবো।
ওই কাকিমা কি বলছে?
আর গুবলুর পরীক্ষা যেহেতু, নাহলে হয়তো দুটো দিন আরও দুটো দিন থাকতাম, আর ওখানে তো পড়া সেভাবে হচ্ছে হচ্ছিল না, তার জন্যই আরও চলে আসা। হুম তো ওই যাবে এখন কটা বাজে?
ওইখানটা জল আছে, মোজাটা ভিজবে,
এখন সাড়ে সাতটা বাজে, ও সাড়ে আটটা দিয়ে পরীক্ষা।
এই পুরো পাপোশটা ভেজা।
গুবলু বলে দেখেছে ব্যাস উঠে।
ঠাকুর নমো করেছিস?
হ্যাঁ।
ব্যাগটা যা নিয়ে লাফাচ্ছে ছিঁড়ে না যায়।
আরে আই কার্ডটা বাইরে বার করে নে।
সেটা তো ছোট হয়ে গেছে।
হুম
টাকা পয়সা
টাকা পয়সা দেবো তোমাকে?
দাও, ঠান্ডা জুস গুলো খেতে চাই।
না না না, একদম না।
শুনে নিয়েছো যখন?
দুর্গা দুর্গা, ধরে বস বাবাকে। দাদাকে টাটা কর। আয়, কি রাগ, সত্যি রাগে বসে রয়েছে।
মানু টাটা।
টাটা কর, টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা। তো দেখো এখানে কালকে রাতেই পালং শাক কেটে রেখেছিলাম, পালং শাকটা এখন ধুয়ে নিলাম। পালং শাকের তরকারি করব আর মাছের একটু ঝোল করব। আর এখানে ম্যাডামকে একটু মাথাটা ঠান্ডা করিয়ে পেঁয়াজ ছাড়াতে বসিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজ একটু লাগবে।
মা গো। তো এখানে এর মধ্যে একটু ধনে পাতা, ধনে পাতা না শীতের ধনে পাতা তো শুকিয়ে যায়, প্যাকেটে রাখলে পেকে যায়, আর এমনি রাখলে তো শুকিয়ে যায়। তো এইরকম টিফিন বক্সে করে রেখে দেবে, একটু টোটা টোটাগুলো পরিষ্কার করে জল দিয়ে ধোবে না, জল দিয়ে ধুলেও পচে যায়। তো এইরকম বাজার থেকে এনেই টিফিন বক্সে করে রেখে দেবে, যখন ব্যবহার হবে তখন করবে, দেখবে ধনে পাতা অনেক দিন ফ্রেশ থাকে। তো আমি এটাই করি, এরকম রাখি। আর সেখানে বেগুনটা কেটে নেবো, কালকে রাতে এগুলো কেটে রেখেছিলাম। একটু কুমড়ো, শিম, বেগুন দিয়ে পালং শাক হবে, একটু আলু দেবো। আর এই কুদরি কিনে নিয়ে এসেছিলাম, এগুলো একটু পেঁয়াজ দিয়ে ভাজা হবে, রুটি দিয়ে হেভি লাগে, রুটি দিয়ে খাবো। আর কালকে রাতে এগুলো সব বসে বসে সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে আমি কেটে কুটে রাখি, যাতে সকালে একটু সুবিধা হয়। তো আদা বাটা রসুন বাটা শেষ হয়ে গেছিলো, তাই এই যে আদা ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি, আর রসুনটা ধোয়া হয়নি বলে তাই বাটিতে রেখেছি। এগুলো এখন বাটবো। তো চলো, টুকটাক কাটাকুটি তো বাকি আছে, আলু কাটবো চচ্চড়ির জন্য, তো কাটাকুটিগুলো করে নিয়ে তারপর আবার আসছি। তো বন্ধুরা একবারে কাটাকুটি করে না, মাছের ঝোল করেছি বলে ডাল কেন করবো, একবারে কাটাকুটি করে বসিয়ে দিয়েছি।
ডাল করো না?
এখানে হচ্ছে কুদরি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই যে মাছের ঝোল, আর এই যে বড়মশাই খেতে বসে গেছে, স্কুল থেকে চলে এসেছে। পরীক্ষা কেমন দিলি আগে বল? খাচ্ছে খাচ্ছে তো মানুষটা।
ভালো।
ভালো? কতটা ভালো? সব কটা পেরেছিস তো?
অনেকটা।
দেখো মাছের ঝোল আর এই পালং শাকের তরকারি হয়ে গেছে, রুটিটা করলে হয়ে যাবে। চলো রুটিটা করে নিই ঝটপট। দেখো বাড়বিদ্দি, দেখো দাদাকে নাম, নিচে নাম, নিচে নাম, ওর লাগছে।
আজকে তোমার জন্য আমাকে মারছে।
আমি কি বলেছি? শোন, আমি বলেছি আমি মারিনি, আমি কি বলেছি একবার যে তুই মেরেছিস? না মা, নেমে যা,
না না না, এবার তোকে ফেলে দেবো, এবার ফেলে দেবো, এই ফেলে দেবো।
ছেড়ে দে। দাদা হয়, দাদা হয়। ও বাবা, ভগবান কি জ্বালায় পড়লাম। এ বাবা কালী গায়ে ছা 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 ছা, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, লজ্জায় পালাচ্ছে। চান করিয়ে চান করাবো, তেল মাখিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন একটু ঘোরাঘুরি করছে রোদে, বললাম একটু পরে চান করিয়ে দেবো। আর এই দেখো কি বলবো, বসে আছি, আমার কোনো কাজ নেই, ওদের দুজনকে চান করিয়ে আমি চান করবো। কেন জানো? চলো তোমাদের দেখাই। তো এই দেখো, মাকে অনেকদিন ধরেই বলছিলাম আসতে, তাই মা বললো তাহলে আজকে সকালেই বেরিয়ে যাই। তো ফোন করেছিল সকালবেলা, তো চলে এসছে। তো এসে তো উনি আর বস বসে না, এসেই কাজ শুরু করে দিয়েছে। তার জন্য আমার কাজ আজকের কম। এসে বাসন মাজলো, তো একটু চা টিফিন খেয়েই কাজ শুরু করে দিয়েছে। আমি বললাম আমি মুছে নিচ্ছি, কিন্তু আর কি বলবো, মা তো মাই হয়, তো তার জন্য আর আমাকে করতে দিল না, বলে তুই তো করবি, আমি করে দিই। আর এই পাখাটা ছিল রান্নাঘরে লাগানো, তো এখন ঠান্ডার মধ্যে তো এখন পাখাটা লাগে না, তাই ওর বাবাকে বললাম তুমি খুলে দিয়ে যাও, আমি পাখাটা ওই প্লেট ফ্লেটগুলো একটু পরিষ্কার করে নিই, তাই পরিষ্কার করলাম।
জল দেবো।
পড়ে যাবে, ড্রেনের মধ্যে পড়ে যাবে।
স্নান করা
করাস না, ছেড়ে দে, করাস না,
করা ভালো মানে করা করা।
প্যান্টটা আগে খুলি।
না। তো চলে এলাম একদম পরের দিন আবার সকালবেলা রান্নার জোগাড়, রান্না চলছে। মাংস রান্না করব, তার জন্য মাংস আলু ভাজছি, একটু আলুটা বেশি নিয়েছি কারণ একবেলা ভাত হবে, দুপুরে ভাত খাওয়া হবে আর রাতে রুটি হবে। আর তোমাদের কার কার ভালো লাগে বলো তো মাংস থেকে আলু আর ঝোলটা খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য আমি আলুটা একটু বেশি দিয়েছি যাতে মাংসের ঝোল আর আলু দিয়েই রুটিটা খাওয়া হয়ে যাবে, মাংস অত আমি ভালো লাগে না, তো তার জন্যই। আর এদিকে দেখো দুজন মিলে দেখো কোথায় বসেছে, দেখো এই দেখো এখানে উনি চা নিয়ে বসেছে ম্যাডাম, তো মায়ের অপেক্ষা করছে, মা এলে আর দিদা এলে আর আমাকে চেনে না, উনি দিদাকে এত ভালোবাসে দিদাকে ছাড়া আর কিছু চেনে না। তো দেখো দুজনে চা খাবে।
ওটা।
খাও। তো এই দেখো মাংসের তরকারি আমার রেডি, মাংসটা রান্না হয়ে গেল। আর ওর বাবা সকালে খাবার ছিল আগের দিনে, সেই খাবারই খেয়ে গেছে বলে আর তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে রান্না করছি। আর এখানে একটু গুবলু খাবে বললো মাংসের তরকারি, তাই গুবলুর জন্য একটু তুললাম। আর এই যে পাঁচ মিশালে একটা চচ্চড়ি করবো, ডাঁটা ফাটা কপির ডাঁটা দিয়ে বেগুন আলু শিম টিম দিয়ে। শীতকালে তো এই চচ্চড়িটা ভালোই লাগে খেতে, সবজি খেয়েই শান্তি শীতকালে, সবজি মাছ মাংস থেকে সবজিটাই বেশি ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিই। তো মা যেহেতু আগের দিন চলে এসেছিলো আমাদের বাড়িতে, বলেছিলাম
তাহলে আমি
ওই দিদা চলে আসে, দিদাকে টাটা কর।
একদিন এসে থাকতে, মা তো থাকতে পারে না যেহেতু এক জায়গায় কাজ করে, তো ছুটি নেওয়া যায় না অত, তাই একদিনের জন্যই এসেছিলো।
ওর ওর গুবলু মানুষ ওর।
মা বেরিয়ে যাচ্ছে পরের দিন দুপুরবেলা, তো ওদেরকে আমি আর ঘুম পাড়াইনি, খাইয়ে দেয় বললাম তোরা জেগে থাক, যেহেতু দিদা যাবে দিদাকে একটু টাটা করবে।
তাহলে আমি ও মা, আমাকে কটায় ডাকবে জানো?
আর আমার মেয়ে তো জানো
আগে যাক, একটা মানুষ
চারটে কুড়ি।
মানে আমার মাকে খুব ভালোবাসে, তার জন্যই ওকে আরও জাগিয়ে রাখা, নাহলে মা চলে যাওয়ার পরে যদি ডাক দিতাম তাহলে কেঁদে পাগল হয়ে যেত।
যাচ্ছে। সব নিয়েছ? ব্যাগটা ভারী হয়নি? পারবে তো? পারবে তো?
আর ওই দেখো এক ব্যাগ জামা কাপড় দিয়ে দিয়েছি মাকে, কার জানো?
ও দিদা টাটা।
গুবলুর আর মানুর। গুবলুর যা ছোট হয়, আমার বোনের দুই ছেলে রয়েছে, তো ওদের দুজনার হয়ে যায়, বড় ছেলের পরে আবার ছোট ছেলেটাও পড়তে পারে, তার জন্য গুবলুর যা ছোট হয় আমি পাঠিয়ে
চারটে আঠেরো বা চারটে কুড়ি কুড়িতে ডাকবে।
মানুকে নিয়ে যেতে পারতে কোলে করে, মানুকে কোলে করে নিয়ে যেতে পারতে।
দিই। একটা বাচ্চার জামা কত বাচ্চাই না পরে, তাই না? তো আমার মেয়ে মেয়ের মেয়েও মানে অনেকজনার জামা আমার মেয়ে পরেছে। আর আবার ওর যা ছোট হয় আবার মাকে দিয়ে পাঠিয়ে দিই, ওখানে আরও গরিব বাচ্চা টাচ্চা আছে পরিয়ে নেবে, একটা বাচ্চার জামা অনেকেই পরে, তো এটা আমাদের কোনো ব্যাপার না।
হ্যাঁ, সাবধানে যেও। ট্রেনের টাইমটা।
তাই ওই মাকে গুবলু মানু জামা কাপড় ছিল সব পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আবার তারপরের দিন, মানে আমি তিন দিনের ভিডিও একটু একটু করে করতে পেরেছি, করে তোমাদের সাথে শেয়ার করছি।
তুই দাঁত মেজেছিস?
তো এটা ছিল রবিবারের দিন।
তুই দাঁত মেজেছিস?
তো দেখো সব কিছুতেই লেট, রান্না বান্না কোনো তাড়াহুড়ো নেই।
তুই দাঁত মেজেছিস?
তখন টাইম মনে হয় নটা বেজে গেছে, তো তখনও পর্যন্ত শুয়ে রয়েছে সবাই বিছানায়।
দাঁত মেজেছিস?
এটা দিয়ে ফুটিয়ে দেবো।
আর এখানে মানু দেখো বাবার একটু বাবার মাথা ছেনে দিচ্ছে, সারা সপ্তাহ তো পায় না বাবাকে, তাই বাবাকে একটু এ করছে।
কেন গুবলু রেগে যাচ্ছে?
আর ওখানে গুবলু সমানে পেছনে লাগছে, আর ও তো রেগে আগুন হয়ে যাচ্ছে, গুবলুর ওপর রেগে যাচ্ছে।
ও আচ্ছা, মেজেছিস।
দেখো না, ওই দেখো ওকে ভয় দেখাচ্ছে।
ফুটিয়ে দেবো,
তো তোমরা আওয়াজটা শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আবার গলা টিপে দেবো।
ময়লা কুড়িয়ে দেবো?
এই জানলাটা খোল না, ভালো মা ডাক দেয়,
ডাকু দে, ডাকু।
দেখেছো? বলে ডাকুক গে ডাকুক।
না, ডাকু দেয়, ডাকু। আরে না,
খোল।
ও ভাই আমার, আমার বাবাকে কেমন লাগছে দেখবে এসো।
হ্যাঁ
বাবা গেটটা খুলুক।
I I I I I
খোল।
I I I I I I I রে,
পুরো জানলাটাও তোর বাবা খুলতে পারে না। ও পারে, বাচ্চা মানুষ।
ঠেলা মার বলতো, ঠেলা মার,
ওই
ছেড়ে দে, এবার যে দাঁড়িয়ে আছে সে খুলে দেবে।
সে মনে হয় ওপরে, নিচে। ও
আরে আরে, ও ভালো ভাই, আবার আবার অত্যাচার করছে বাবা।
হ্যাঁ, আমার বাবা, আমার বাবাকে কেমন লাগছে এবার বলো।
একদম বিচ্ছিরি লাগছে।
ওঠো বাবা।
ইস, কান ধরে,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগ নিয়ে।
কান ধরে।
সবাইকে টাটা।
ও এখনো হয়নি।